আমার ভাইরা আল্লাহর রহমত আমরা যা চেয়েছিলাম তা চাইতে বেশি বাইছি কথা বলেন ঠিক না ভাই ঠিক আমরা চেয়েছিলাম শেখ হাসিনা সুষ্ঠু একটা নির্বাচন দে তাই চেয়েছিলাম না কে আর টাকার সরকারের মাধ্যমে সে থাক কিন্তু কে টাকার সরকারের মাধ্যমে সেটা কি দেখ সুষ্ঠু নির্বাচনকেbang সব দল অংশ গ্রহণ করবে এইটা না কিন্তু পালাই কিন্তু আল্লাহ দেখেন রহমত করতে করতে কত দূর রহমত করে দিলেন আল্লাহ বললো তোমরা চাইছিলে সুস্থ নির্বাচন আর আমি চেয়েছি এর দল এরা মেরা আর রাজনীতি করতে পারবে না এই জন্য এরা রাতে রন্ধ করে নয় পুরকাশ সচিবালয়ে টপলা টুপলি বেঁধে নিয়ে চলে গেছে যখন যায় তখন বড় বোন ছোট বোনটার গলা জড়াই ধরে কাঁদতেছে রেহানা তাড়াতাড়ি গোসা রে এরা আমাদের আর মেনে নেবে না শেখ রেহানা বলল আপা তোরে না অনেক আগে সাবধান করেছিলাম কয় ফাতোয়া ফারাস পরে দিস আগে বিমানে কোথায় আছো আজকে শিক্ষা নাও পাপে সামা সওয়াল আল্লাহ কখনো অহংকারীদের সহ্য করে না কথা বলে ঠিক না বেঠিক আল্লাহ নিজেই বলেছে অহংকার আমার গায়ের চাদর

মানসে উঠলেই জামাত ইসলাম আর বিএনপির না ধুইয়ে ওর পেটের ভাত হজম হতো না কথা বলে ঠিক না ঠিক আর কাউয়া কাতে তুইতেই বলতে খেল আজকে আমরা তোমাদেরকে বলতে চাই তোমাদের শিক্ষা এর থেকেও যদি না হয় তাহলে এর পরে জনগণ জুতা পিটা করে আরেক দবা শিক্ষা দেবে এই জন্য বন্ধুগণ বলতে চাচ্ছিলাম আল্লাহ বলতেছে তোমরা যদি আল্লাহর ভাই করো রসুলের তরিকা মেনে চলো আল্লাহর কাছে সাহিত্য চাও তোমরা যা চেয়েছো তার সেইতে কি ডবল বাবা বেশি বাবা আল্লাহর শুক্রিয়া তাই আমরা পেয়েছি কথা বলেন ঠিক না বেঠি আমরা চাইনি এত তাড়াতাড়ি ডাইনি বুড়ির বিদায় হবে কিন্তু আল্লাহ পাক আমাদের বিদায় দিয়ে রহমত করে দিয়েছে পরবর্তী কথায় চলে জানি উত্তিকম ওয়াইয়া জাল্লাউ ওয়াইয়া জাল্লাউ আল্লাহ কুমকুম নুর তমসুনবিহী আল্লাহর কুলানমিন এমন নুর তোমাদের দেবেন যে তোমাদের সঠিক পথ পরিচালিত করবে বলুন তো আল্লাহ রসুলের আরেকটা নাম হচ্ছে নুর রসুলের একটা নাম কি নাম কোন জায়গায় স্যার স্যার কদ জায় কুম্মিন মহি বক্তাব্মবী আমি তোমাদের জমিন নৌরু আরেকটা জিনিস আমি স্পষ্ট কিতাম তাহলে নবীর নাম হলো নৌরু তিনি অন্ধকার জগৎ থেকে আমাদের কোন জগতে নিয়ে গেছে আলোর জগতে নিয়ে গেছে ডাক্তার মুহাম্মদ শরিফুর রহমানকে স্যালুট চালাই স্যালুট চালাই বুলে মানুষ যেভাবে ইসলামি আন্দোলনের পক্ষে কাজ করছে আর যদি 5টি বছর আল্লাহর ওলিরা আল্লাহ বাঁচাই রাখে এ দেশ কোরআনের দেশ হতে সময় লাগবে না বুড়া মানুষ সবাই যাবে তেরান දිগেছে সবাই যাবে এটা জানা যায় সবাই সবাই সব জায়গায় এই লোকটা জাতির জন্য নূর হয়ে দাঁড়িয়ে গেছে কথা বলেন ঠিক না বে ঠিক এখন কেউ কেউ বলতেছে উনি হলেন আমিরুল মুমিনিন কেউ বলতেছে উনি এখন মুসলমানদের কি আমিরুল মুমিনিন কেউ কেউ বলতেছে আল্লাহ পাক ওনারে খলিফা কইরাই পাঠাইছে এগুলো কিছু কিছু কথা অতিরিক্ত হচ্ছে এটা আবেগের কথা আজকে একজন মহিলা সাংবাদিক আপনারা দেখেছেন মিডিয়ায় দেখেছেন আজকে একজন মহিলা সাংবাদিক তিনি এসে বলতেছে বিগত 23 24টা বছর জামাত ইসলাম সম্পর্কে আমার একটা ভুল ধারণা ছিল সেই ভুলটা আজকে আমি সংশোধন করেছি জামাত ইসলাম সম্পর্কে যা বলা হতো আদতে ওরা তা নয় আমরা রক কাটা পাটি নই আমার যুবক যুবকেরা রক কাটে না বরং আমার যুবকেরা পাঁচ ওয়াক্ত সালাত জামাতে আদায় করে তোমার যুবকেরা নারী নিয়ে পড়ে থাকে আর ইসলামী ছাত্র শিবিরের যুবকেরা কোরআন হাদিস নিয়ে পড়ে থাকে তোমার যুবকেরা নারীর জন্য ভাঙা আর আমার যুবকেরা শেষ রাত্রি উঠে করে তাহার জমের নামাজের জন্য বিছানা খোঁজে এটা আমার যুবকেরা তোমাদের সন্তানেরা করতে পারে না কথা বলে ঠিক নেবে ঠিক একটা লোক হাত করে বলুন তো বাংলাদেশ বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কোন কর্মী সাথী সদস্য সাধারণ দুই একজন থাকতে পারে কর্মী সাথী সদস্যরা বিড়ে খেয়েছে প্রমাণ দেখাইতে একটা লোক হাত তোলেন যদি বাবার বেটা হন যদি বইতে রক্ত আপনার জন্ম হয়ে থাকে আপনি একটা লোক হাত বলেন যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের একজন সাথী বা সদস্য সে বিড়িয়ে টানে দেখেন কিন্তু আমি চ্যালেঞ্জ করে বলতে পারি আমার ছেলেরা বিয়ে টানে না গাঁজা খায় না কিন্তু অন্যান্য যত ছাত্র সংগঠন আছে নাম বলে আমি কাউকে তো স্বরূপ করবো না প্রতিটা ছাত্র সংগঠনের নেতা কর্মীরা বিয়ে খায় গাঁজা খায় মেয়ে লোক নিয়ে পড়ে থাকে অন্যায় কাজে জড়িত হয় আমার ছেলেরা তা করে না এটা আমরা চ্যালেঞ্জ করে বলতে কারণ আমরা আমাদের আমরা মুরব্বীরা ওইভাবে আমাদের সন্তানদের লালন পালন করি না আমাদের সন্তানদের উপদেশ দেওয়া থাকে খবরদার বিয়া দুবি করবে না তারপরে ব্যতিক্রম দুই একজন থাকে না থাকে না সব একরকম হয় না ভাই হাতের পাঁচটা আঙুল ব্যতিক্রম আছে না সুতরাং ব্যতিক্রম কিছু থাকতে পারে এর মানে এই নয় যে আমার ছেলেরা খারাপ হয়ে গেছে আমার ছেলেরা ভালো আপনি খেয়াল করবেন যদি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের ছেলেরা ময়দানে না থাকতো এই করা বড় কষ্ট হয়ে যেত বলুন তো ছাত্র এবং জনতার ভিতরে কারা ছিল আমি বলবো না আপনারা খুঁজে খুঁজে দেখেন এরা ছিল সব ডাইন বোলাকের মানুষ আল্লাহ রাব্বুল আলামিন বললেন তোমাদের চলার জন্য এমন একজন নূর দেব এমন একজন বাতি দেব যেই বাতি তোমাদের পথ দেখাবে যেই বাতির অধীনে তোমরা সমাজ সংস্কার করবে আল্লাহ রাব্বুল আলামিন বাংলাদেশ জামাত ইসলামী এখন ডাক্তার মোহাম্মদ শফিকুর রহমানের জায়গায় যদি আল্লামা সাইদি থাকতো আল্লামা সাইদি যদি থাকতো